আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঐতিহ্যবাহী গোপীনাথের মেলাতে। আজকে ধামাকা একটা ভিডিও করব, যেহেতু মেলা শুরু হয়েছে, দেরি করব না। কিছু কিছু ব্যাপারে মহাজনক সঙ্গে নেব, একবারে ধুমধারাক্কা মহিষের দাম দর করা দেখাবে ইনশাল্লাহ। এই যে দেখাশোনা হচ্ছে, দাম দর চলতেছে, বেচা কিনা হবে ইনশাল্লাহ, শেষ নাই। যত দূর যাবেন যদিকে চোখ যাবে শুধু খালি এরকম বাচ্চা মহিষের আমদানি কালেকশন।
দামও নাই দৌড় নেই।
চাচা দেখাশোনা করতেছে, দেখায় একটু চাচা দাম করা দেখায়। ফ্রেম দেখো ভাই, হ্যাঁ হ্যাঁ ফ্রেম ভালো আছে, হ্যাঁ একের ফ্রেম দর্শক ফ্রেম।
তোমাকে দাম চাবো না, খালি দেখানো,
চা একবার দাম চাও দেখি আমরা একটু শুনি।
আপনার শোনা লাগবে না।
ও বুঝতে পারছি দর্শক, এখন বুঝতে পারছি দর্শক, এক কুটুম্ব শুদ্ধ লোক তো দেখাশোনা হচ্ছে কেবল।
এটা আমার আমার কি হয় জানেন,
হ্যাঁ তারপর
দুটো করে ধরা দুটো করে ধরার মোষ ব্যবহার করলাম, তাও দেবো এক টাকা।
বুঝছে একটা আইডিয়া দেন, তারপরে জোড়ার দাম মনে হয় কেমন চাচ্ছেন?
বাবা এখন করা যাবে না এটা, না এখন করা যাবে না, তুমি পরে করা যাবে, অন্য মাসে করা যাবে।
ও বুঝতে পারছি, কয়ে যাবেন এটা দর্শক, এটা একবার কোয়া যাবে না, এটা যেহেতু দেখাশোনা হচ্ছে একটা পার্টি দেখতেছে, তবে বলছি শেষ নাই। আপনারা কয়টা দেখবেন কয়টা নেবেন, এই দেখ দেখেন এগুলো কি, এই যে মানে রোজার মাস তো, রোজা থেকে সবাই রোজা থাকবে না থাক, কিন্তু সবাই ধরার মধ্যে আছে, ওই জন্য আমি ভালোভাবে ভিডিও তো মানে আপনাদের দিতে পারতেছি না উপহার। তো নিজস্ব মহাজন না থাকলে তো কথা বলা একটু ব্যথাই, বিরক্ত লাগতেছে আমাকেই, জানি না কেমনভাবে কথা বলবো আমি।
হাতে ধরা দাম হয়, আর আমার মোটের দাম হয় পছন্দ হবে তাহলে এই কথাটা বলবো না, দাম পরে পছন্দ হলে কাজ দেবো
চাই এখন দাম দর করা দেখাচ্ছে, দেখেন দাম করতেছে, একটু দেখা আপনাদের কাজ হচ্ছে যেখানে।
ভাই বান্ধব বেটা পুরো বান্ধব
এটা এটাকে বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে গেছে ওটা।
না না, জোড়া আসিচ্ছে খুব জিদা জিদি করলে ব্যাংকে বেশি
দাম দর কেমন? ও বুঝতে পারছি, মানে বিংটা চাচ্ছে কিন্তু বিক্রি হবে না।
না।
দর্শক এক্সট্রা চাচ্ছে। এই যে আপনি যে দুটা জোড়াটা ধরে আছেন, এটা মানে কেমন দাম চাচ্ছেন?
এবার একশো পঁচপান্ন দাম।
এটা ছেলে না মেয়ে?
ছেলে ছেলে, হ্যাঁ হাইব্রিড বাচ্চা, ছেলে বাচ্চা।
ছেলে মহিষ, এক লক্ষ পঞ্চান্ন চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করা যাবে?
হ্যাঁ রে ভাই,
বেচা বিক্রি দর্শক যেহেতু ব্যস্ত আছে তো মহাজন, কথা বলতেছি আমি, অবশ্যই তো জানবো। হাইব্রিড এগুলা বাচ্চার মধ্যে হাইব্রিড আছে, আমি তো আজকে দেখলাম।
তেল না ফেলে না রে, তেল আর তুই খাবার ভাত একটা দুনিয়া দেখাইতে মনে হয় বাজারে আয়, দুটো তোমার নাম তো দে পাঁচশো টাকা দে, দিয়ে তুই টাকা আমার সঙ্গে খোঁজ টাকা।
এই একবারে বিরক্ত হয়ে গেছে আজকে, আর ভিডিও মনে করা যাবে না, শুধু দেখতে দেখতে শেষ হয়ে গেল। মানে এতটা খারাপ লাগতেছে ভাই। এ সাইডে যাই। ভাইটা কি কিনা হয়ে গেছে?
হ্যাঁ, কেনা হয়ে গেছে ভাই, এক লাখ একান্ন হাজার।
কত দিয়ে কিনছেন? এক লাখ একান্ন হাজার। এটা কি ছেলে না মেয়ে?
পানটি ঠোকা
ছেলে ছেলে।
ছেলে মহিষ। দর্শক এক লক্ষ একান্ন হাজার টাকা দিয়ে কিনছে ছেলে মহিষ।
আলোক যা জালক যা জাতি
বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা হলো ওই আপনার মনঝার, মনঝার।
মনঝার। মনঝার বাসা, মনঝার।
এই যেখানে মারা হয়
দর্শক মনঝার বাসা, মনঝার বাজার তো আমার বাসা তো মনঝার বাজার বারে।
কত হলো?
আচ্ছা সমস্যা নেই, এক লাখ একান্ন সমস্যা নাই।
এক লাখ একান্ন।
এক লক্ষ একান্ন হাজার টাকা দেয় মার্শাল্লাহ। সুন্দর মানের একটা বাচ্চা কিনেছে আমার ভাই, পছন্দ হয়েছে। ছেলে বাচ্চা পছন্দ হয়েছে, খুব ভালো পছন্দ হয়েছে। এই যেখানে ব্যাপারীর সাথে কথা বলি, ব্যাপারী খাওয়াচ্ছে। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কতগুলা বাচ্চা নিয়ে এসেছেন মেলাতে?
একশো বিশ টাকা।
একশো বিশটা। বেচা কিনা তো মানে ভালোই হচ্ছে ব্যাপারী মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এত খারাপ। এই যে জোড়া খাওয়া দাওয়া করাচ্ছেন, এটা কেমন দাম চাচ্ছেন?
একশো আশি,
দর্শক এক লক্ষ আশি হাজার দাম রাখছে। এই যে এই দুটো জোড়ার দাম কেমন রাখছেন?
এক লক্ষ নব্বই,
এক লক্ষ নব্বই। হ্যাঁ, বেচা কেনা করা যাবে কতর মধ্যে?
সত্তর,
সত্তর। দশক সত্তরের মধ্যে বেচা কেনা করা যাবে। মহাজন তো লিগাল তথ্য নিচ্ছে আমি একটা। আর এই যে এই জোড়াটা কত হলে বেচা কেনা করা যাবে?
দেড়শো, একশো পঞ্চাশ,
বুঝতে পারছি, এটা অনেক ছোট আছে।
হ্যাঁ ওটা কম, চল্লিশ,
কত কম? দর্শক চল্লিশ। লিগাল কথা বলবে, বলছে মহাজন মানুষ, কোনো ভুল তথ্য পাবেন না এখানে। যেহেতু আমি ভিডিও করি পাঁচ হাটে, আমি জানি মহাজনরা যেগুলো কথা বলে না, হয়তো কিছু কম বাড়া হয় দাম ধরে, কিন্তু লিগাল কথা বলে। মানুষ একটু বড়গুলোর দাম জানি। এই যে বড় এই জোড়াটা দুইশো, ঠিক আছে।
দুইশো
তারপরে নেক্সট এই জোড়াটা, এই জোড়া দর্শক একশো নব্বই।
নব্বই, নব্বই,
তারপরে আশি, মাশাল্লাহ, তাই না দর্শক?
আশি, সামান্য কম কম আছে।
দামের সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপরে এটা
ওই দোলা বিক্রি করছি দুশো বিশ পঁচিশ
সব বিক্রি হয়ে গেছে দর্শক, তারা দেখাচ্ছি এই জোড়াটা এক লক্ষ সত্তর।
একশো সত্তর,
দর্শক আইডিয়া নিচ্ছে একটা করে আইডিয়া, যেহেতু মহাজন বলছি তো। আজ এই এগুলো সব বিক্রি করছে, দেখেন দেখা একটু মহাজন এগুলো কোনগুলো বিক্রি করে দেখান একটু।
ওই পারগুলো বিক্রি করছি।
ও মানে ওই পাশের ওগুলা,
হ্যাঁ, এই যে মুগা লাগা লাগা
ও ধরুন মুখে এই যে এটা মানে কত দিয়ে বিক্রি হয়ে গেছে?
এইগুলো বিক্রি হচ্ছে এক লাখ সত্তর, আর ওরা দুই লক্ষ পনেরো, দুই লক্ষ, আর ওরা দুই লক্ষ দশ।
এক লক্ষ সত্তর হাজার। মানে ওই পাড়াগুলো দুই লক্ষ পনেরো, দুই লক্ষ দশ। দর্শক দেখাচ্ছে এগুলো বিক্রি হয়ে গেছে, দেখছেন ঘেটা খেট বিক্রি। বলছে মহাজন মানুষ তাহলে তো দাম ধরে আটকিবে না। আমি বলছি আপনারা আসে একবার ভেদ করে দেখুন, মহাজন মুখটা একটু ভালো করে দেখেন, মহাজনের মুখটা ভালো করে দেখালাম যে একটু দেখে লিখ, দাম ধরে আটকিবে না। কিন্তু এখানে যে দুইটা, ওই দুটার দাম
এই দুটোর দাম কম, এক লাখ তিরিশ, কখন বাচ্চা, এই দুটোর দাম কম, এক লাখ বিশ।
এক লাখ তিরিশ হাজার বকুন বাচ্চা, হ্যাঁ বুঝতে পারছি। আর এই যে শুয়ে আছে দেখেন তো এই দুটা এক লাখ বিশ। দর্শক ধামাকা অফারে খালি মহিষের বাচ্চা কিনুন। কোথা থেকে? ঐতিহ্যবাহী গোপীনাথের মেলা থেকে। ধামাকা অফারে মহিষের বাচ্চা কিনুন ঐতিহ্যবাহী গোপীনাথের মেলা থেকে ইনশাল্লাহ।
বলছি মহাজনেরা অনেক কালেকশন করছে, আলো কালেকশন থাকবে, দেখা একটু কিনাগুলা। দর্শক এটা হচ্ছে একশো নব্বই, একশো নব্বই হাজার দিয়ে কিনা হয়ে গেছে মার্শাল্লাহ। এই দেখেন এক লক্ষ আশি পঁচাশি কিনা হয়ে গেছে। এটা হচ্ছে দুই লক্ষ, এটা দুই লক্ষ দিয়ে কিনছে। এটা এটা অনেক বড় আছে, যে কিনছে তাই ঠকে নাই মার্শাল্লাহ, ভালো, অনেক বড়। দুই লক্ষ দিয়ে কিনছে মানে বিশাল বিশাল।
এটা ব্যথা আছে।
হ্যাঁ এটা মুখতে আছে, মুগারি আছে।
কত দিয়ে ব্যথা?
দুই লক্ষ টাকা দিয়ে শেষ হয়ে গেছে বিক্রি। দর্শক দুই লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। তো শেষ করে দেয় নাকি, ভিডিও তো অনেক করলাম, লেন্দি হয়ে গেল। দর্শক দেখা হবে এখানে নতুন আবির হয়তো এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে। যে চাচার সাথে কি এক দাম দর করতেছে, এটা এক বাচ্চা নিয়ে বুঝতে পারতেছে না। চাচাকে একটা বাচ্চা নিয়ে গেলে কচর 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 করতে আছে। দাম করা দেখাচ্ছে একটু।
ওই মাছ যদি বেচা তুমি লেয়া হবে। আমি ওলা ব্যথা বাচ্চা ওলা বাচ্চা দাম ওই আবার কা গুন্ডন কিনে নিলাম।
দর্শক আমি দেখালাম দাম দর করা দেখালাম, সব বিল লাগছে দাম দর করতেছে। ভাইয়ের দাম মনে কত দিলেন?
দাম এটা দিছি ভাই একশো বিশ।
এক লক্ষ বিশ। এই একটার দাম দুইটা সেটা বলেন।
দুটা
আমি বললাম দর্শক এক লক্ষ বিশ দিছে, তারপর দিচ্ছে না, যেহেতু পর্তা হচ্ছে না, মহাজন কিনা মাল পর্তা না হলে তো দিবে না।
দিবে না তো
তো ভালো আছে। ভাইদের বাসা কোথায় হলো?
গোপীনাথপুরি ভাই।
গোপীনাথপুরেই বাসা, ভাইদের বাসা গোপীনাথপুরে মার্শাল্লাহ, মেলাতেই বাসা দর্শক। তো এক লক্ষ বিশ দাম দিছে, তারপর আছে এখনো হাল ছাড়ে দেয়নি, হাল এখন ছাড়ে দিব না, মানে ঝোঁকাতেই থাকবে, ঝোঁকাতে ঝোঁকাতে হয়ে যাবে, এটা নিয়মই, বুঝতে পারছেন তো? এই হচ্ছে অবস্থা, শেষ করে দিলাম।